দুই হাজার পঁচিশে।
জাতীয় ফোন দিলাম প্রাইস ড্রপ করে, আগের প্রাইস ছিল বাইশ পাঁচ, একবারে নিউ মডেল, নিউ সিরিজ। এখানে কিন্তু ফোরটিন প্রো প্লাসও আছে, হনর ম্যাজিক সেভেন প্রো, এটাও নতুন ডিভাইস, একবারে নিউ ভেরিয়েন্ট, প্রাইস তো ড্রপ করছে, চার ভাগের এক ভাগ কমে গেছে, চার ভাগের এক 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 ভাগ, যা ইতিহাস সাক্ষী থাকছে সবচেয়ে সুপার অফার রেট।
এটা কি নতুন আসছে নাকি? চার ভাগের এক ধাপে এক ধাপ কমে গেছে,
চাইনিজ বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি আমরা আজকের offer price, super offer rate পাবেন মাত্র আবার উনিশ হাজার তিনশো টাকা এসে পড়ছে।
উনিশ হাজার তিনশো টাকা, আবার কমে গেছে,
হ্যাঁ, বিশ বাইশ তেইশ উনিশ পাঁচ।
প্রচুর দাম কমছে তো।
তো আজকে সাব্বির ব্লগ উপলক্ষে সবচেয়ে বেস্ট একটা প্রাইস দিচ্ছি। কেটির কিন্তু প্রাইস ড্রপ করছে মাত্র আট। ভালো প্রোডাক্ট প্রাইস শুনলে বোঝা যায় যে কোনটা ভালো, টাকায় সম্পর্ক হয় না, সম্পর্ক হয় প্রোডাক্টে।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কই আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি দেখা যাইতেছে না প্রোডাক্টের কারণে।
এই যে ভাই আছি, এই যে আলহামদুলিল্লাহ হিউজ কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। এই কালেকশনের জন্য আমারে দেখা যাইতেছে না, তবে মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইজে দেবো তো প্লাস
ভাই সবসময় দেখি ইউনিক কিছু প্রোডাক্ট কিন্তু আপনি নিয়ে আসেন।
হ্যাঁ চেষ্টা করি আপনাদের জন্য, যেহেতু সাব্বির ব্লগ বলে কথা, এই জন্য একটু কালেকশনটা একটু স্পেশাল করার চেষ্টা করি এবং মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, উনত্রিশ নম্বর শপ, Sohag Electronics, Dhaka Karwan Bazar বা পান্থপথের মাঝখানে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের অবস্থান, মার্কেটের ভিতরে বেসমেন্ট টু, উনত্রিশ নম্বর শপ। এছাড়াও আমাদের ফেসবুক পেজ পাবেন সোহাগ ইলেকট্রনিক্স নামে। এনি ইনফরমেশন, যে কোনো আপডেট মডেলের, নতুন মডেলের প্রাইস সম্পর্কে জানতে চাইলে বিস্তারিত সকল আপডেট আপনারা আমাদের পেজ থেকেও পাবেন সরাসরি।
তো আজকে কোন দিক থেকে শুরু করবো ভাই?
শুরু কোন দিক থেকে করব, যেহেতু ভাইরাল প্রোডাক্ট ভাইরাল প্রাইস, ইনশাল্লাহ চেষ্টা করব মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস দেওয়ার জন্য। তো এই জন্য আগে পোকো দিয়ে শুরু করি।
আচ্ছা,
এটা থাকছে বর্তমান বাজারে ক্রাইসিস একটা প্রোডাক্ট, সবচেয়ে রেয়ার প্রোডাক্ট বলা যায়, যেহেতু এক্স সেভেন সিরিজ চলে আসছে, যেহেতু এক্স সেভেন সিরিজ চলে আসছে এই জন্য আর কি এক্স সিক্স প্রো বা সিক্স সিরিজের কতটা কোম্পানি থেকে আস্তে আস্তে কমায় দিচ্ছে।
আজকে আমার ক্যামেরা এমনি রাখতে হবে ভাই, বুঝছেন?
তো যাই হোক, আজকে শুরুতে থাকছে পোকো এক্স সিক্স প্রো, এটার প্রাইস পড়বে তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কালার অ্যাভেলেবেল পাবেন।
তিরিশ হাজার তিনশো নব্বই টাকা,
আর আগেই বলে নেই, ভালো প্রোডাক্টের দাম একটু বেশি পড়ে, হান্ড্রেড Percent authentic, inactive এবং ফ্যাক্টরি সিল প্যাকের নিশ্চয়তা পাবেন।
একদম company seal pack.
চাইলে আপনারা সেম কন্ডিশনে ঢাকার বাইরে যে কোনো জেলা থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসগুলো আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে পাচ্ছেন। চাইলে আপনার পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে প্রোডাক্ট পারচেস করে নিতে পারবেন। হ্যাঁ, তবে সবচেয়ে বেস্ট হয় সরাসরি শপ ভিজিট করলে, এটা সবচেয়ে বেস্ট হবে।
তারপরে X seven pro,
হ্যাঁ, আর যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি। এখানে পাচ্ছি Poco X seven pro, এটার দুইটা ভেরিয়েন্টই হয় আমার কাছে।
X seven pro,
আর এটা হচ্ছে একটা আছে আপনার ছত্রিশ হাজার টাকা এবং আরেকটা আছে চল্লিশ হাজার টাকা, দুইটা variant, আট একশো আড়াইশ, আট দুইশো ছাপ্পান্ন।
okay ভাই আজকে আমরা এটা দেখবো এস টোয়েন্টি ফাইভ আলট্রা, huge পরিমাণ প্রাইস নাকি ড্রপ করছে,
হ্যাঁ, এটা হচ্ছে এস Twenty five ultra, হ্যাঁ এটার প্রাইস তো ড্রপ করছে, চার ভাগের এক ভাগ কমে গেছে, চার ভাগের এক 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 ভাগ, এক ধাপ মানে এক ধাপ দাম কমে গেছে।
চার ভাগের এক ধাপে এক ধাপ কমে গেছে। হ্যাঁ,
তো আশা করতেছি আরেকটু কমবে ইনশাল্লাহ, তখনই প্রাইসটা বেস্ট একটা প্রাইজে পাবলিশ করব।
তবে এখন কত চলে মানে আপডেট প্রাইস?
তো এখন যেমন পাঁচশো বারো জিবি আছে এক বাউন্ন তিপ্পান্ন, যেমন বাউন্ন তিপ্পান্ন চলে আসছে।
বাউন্ন তিপ্পান্ন চলতেছে, তাহলে তো কদিন পর আরো কমবে ভাই।
আবার আপনার বারো দুইশো ছাপ্পান্ন আছে চল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ এরকম বাজার যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
হ্যাঁ, তো এটা আজকের আপডেট প্রাইস। যে এছাড়াও বলি যে যখনই নিবেন নেওয়ার আগে কিন্তু ফোন দিয়ে আসবেন।
আজকের প্রাইস আর কি। অবশ্যই।
এখানে বারো পাঁচশো বারো আছে, ওয়ান ট্রাবাইট আছে, হ্যাঁ বারো দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ভেরিয়েন্টের উপরে প্রাইস ভেরি করে। আসার আগে একটু ফোন দিয়ে আসেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইজে পাবেন। হ্যাঁ, তো এরপরে আমরা পোকো সিরিজের আরেকটা পাচ্ছি, পোকো এক্স সেভেন।
তারপর
হ্যাঁ, পোকো এক্স সেভেন এটা কিন্তু খুবই একটা ইউনিক ডিভাইস এবং এটার দুইটা ভেরিয়েন্টে পাবেন, আট একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি। আট একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার আটশো টাকাতে পাবেন এবং আট দুইশো ছাপ্পান্ন জিবিতে বত্রিশ হাজার আটশো টাকায় পাবেন।
আচ্ছা,
এবং মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং অফার প্রাইস পাচ্ছেন, পাচ্ছেন কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফটে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি।
আজকে আমরা একটা করে দেখাবো, একটা করে নিচে নামাবো, না আপনার দেখা যাবে না তো।
হ্যাঁ হ্যাঁ এরপর পাচ্ছি আমরা এটা কি মডেল, iqoo নিও টেন না?
নিউ টেন
হ্যাঁ, Neo ten black colour, another colour available দিতে পারবো ইনশাল্লাহ। তবে প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আগেই একটা কথা বলে নিই, টাকায় সম্পর্ক হয় না, সম্পর্ক হয় প্রোডাক্টে। আপনি কষ্টের টাকায় আগে প্রোডাক্টে নজর দিবেন, টাকায় নজর দিবেন না, ঠিক আছে?
অবশ্যই
একটা ফোন যদি চল্লিশ হাজার টাকা দিয়ে কিনতে পারেন, অথেন্টিক অথেন্টিক ভেরিয়েন্টের জন্য, অথেন্টিক প্রোডাক্টের জন্য দুই চারশো টাকা বেশি দিয়ে নিতে পারবেন এবং এটাই আপনার জন্য মঙ্গল হবে।
অবশ্যই
রিসার্চ করবেন, সমাজে ভালো মন্দ খারাপের অভাব নাই। তো একটু দুই এক দুই চারশো টাকার জন্য খারাপ প্রোডাক্ট নেবেন এটা আমরা চাই না। চাই আপনার কষ্টের টাকা একটা অথেন্টিক প্রোডাক্ট নেবেন, একটা ভালো একটা প্রাইজে দেবো ইনশাল্লাহ, এতটুকু নিশ্চিন্তে থাকতে পারবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর পাচ্ছি আমরা ওয়ান প্লাস নর্ড। এই যে প্রোডাক্টটা দেখেন আগে, প্রাইসটা পরে দিচ্ছি। এই যে সম্পূর্ণ factory seal pack, authentic, inactive তো পাবেনই, পাবেন মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইজের প্রোডাক্ট। এবং এখানে পাচ্ছেন আপনারা স্ন্যাপড্রাগনের প্রসেসর। হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টে পাবেন আমার কাছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম মাত্র বত্রিশ হাজার টাকায় এবং আট দুশো ছাপ্পান্ন জিবি পাবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত? বত্রিশ হাজার।
তো ওয়ান প্লাসের কিন্তু আরেকটা ভাইরাল প্রোডাক্ট আছে, এই যে এখানে one plus thirteen R, one plus thirteen R বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটাও একটা রিজনেবল প্রাইজের মধ্যেই পাবেন মাত্র, এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা।
এটা তো নতুন আসছে।
ওয়ান প্লাসে রিপ্লেস গ্যারান্টি আছে, গ্রিন লাইন ইস্যুতে সম্পূর্ণ কোম্পানি রিপ্লেস করে দিবে ডিসপ্লে, ঠিক আছে? এই ওয়ারেন্টি গ্যারান্টি কোম্পানি থেকে পাবলিসিটি আসা, যেহেতু ওয়ান প্লাসের একটা ব্যাড কমেন্ট ছিল, একটা ভালো একটা বদনামি ছিল, সেটা ওরা রিমুভ করার জন্য ওয়ান প্লাসের একটা ওয়ারেন্টি থাকে, ডিসপ্লে ওয়ারেন্টি থাকে এবং ওদের ব্র্যান্ড কোয়ালিটি খুবই স্ট্রং বর্তমান বাজারে।
হুম,
হ্যাঁ, এরপর পাচ্ছি আমরা Realme fourteen pro, fourteen pro pro প্লাসও কিন্তু আছে এই যে এখানে।
আচ্ছা, তারপর realme দেখবো আমরা, প্রো প্লাস। হুম,
হ্যাঁ, realme ফোরটিন প্রো এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, একবারে নিউ মডেল, নিউ সিরিজ।
ফোরটিন প্রো একদম নতুন আসছে,
এখানে কিন্তু ফোরটিন প্রো প্লাসও আছে, প্লাস আগে আসছে, পরে একটু পরে আসছে।
মানে প্লাসটা আগে আসছিল, প্রোটা মনে হয় পর আসছে।
তো ফোরটিন প্রো পাচ্ছি আট দুইশো ছাপ্পান্ন তেতাল্লিশ পাঁচ এবং ফোরটিন প্রো প্লাস এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি বাউন্ন হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
এখন একটু প্রাইসটা একটু বেশি লাগতে পারে,
একটু বেশি, নতুন মডেল একটু প্রাইস বেশি থাকবে, এটাই স্বাভাবিক।
তবে কমবে।
হ্যাঁ, তবে day by day price drop করবে, যারা যত ইউজ ওয়েট করবেন তত প্রাইস ড্রপে পাবেন। হ্যাঁ, তো এরপরে আমরা পাচ্ছি এখানে iqoo নিও নাইন ছত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
তারপর
তবে এখানে কালার বৃদ্ধি প্রাইস একটু ভেরি করে, যেমন রেড কালার একটু বেশি আপ ডাউন করে, তো এই জন্য আসার আগে একটু কনফার্ম হয়ে আসবেন, এই ক্ষেত্রে আপনি লাভবান হবেন।
হুম
তবে এতটুকু নিশ্চিন্তে থাকতে পারবেন, মার্কেটের সবচেয়ে বেস্ট একটা প্রাইজে পাবেন, বেস্ট একটা প্রোডাক্টে পাবেন।
ইনশাআল্লাহ।
এরপর পাচ্ছি আমরা Redmi Note fourteen Pro India global version আট একশো আঠাশ জিবি।
five G
তো এটার প্রাইস পড়বে কি আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তো এখানে চাইনিজ কিন্তু আছে, আরেকটা কিন্তু ইন্টারন্যাশনাল আছে।
তারপর চাইনিজ আছে ফোরটিন প্রো
Note fourteen Pro Chinese version উনত্রিশ হাজার আটশো টাকায় পাচ্ছেন আপনারা বারো দুইশো ছাপ্পান্ন এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা বা সাতশো টাকা এর মধ্যে। তারপরেও ফোন দিয়ে আসেন, প্রাইসে যেহেতু পরিবর্তন আসে, একটু ফোন দিয়ে প্রাইসটা রিসার্চ করে আসলে এক্ষেত্রে আপনি লাভবান হবেন। আর যারা ডাইরেক্ট ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নিতে চান বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার অফার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এখানে পাচ্ছি আমরা আট একশো আঠাশ জিবি ইন্ডিয়া তেত্রিশ পাঁচ।
নোট
যেহেতু এটার প্রাইস বেশি, কারণ হচ্ছে এগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল না, যে ফার্স্ট টাইম ইন্ডিয়া প্রোডাক্টের অবদান থাকে শুরুতেই, তো ফার্স্ট টাইম যে প্রাইসটা আসছিল বা ওই প্রাইজই আছে, কিছু অল্প কিছু স্টক থাকার কারণে। ইনশাল্লাহ রিস্টক আসলে মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইজে দেবো, এতটুকু নিশ্চিন্তে পাবেন।
ইনশাআল্লাহ। নোট fourteen pro plus
হ্যাঁ, fourteen pro plus এটাও বর্তমান বাজারে খুবই রেয়ার একটা ভেরিয়েন্ট, মানে গ্লোবাল ভার্সনটা, তবে চাইনিজটা অ্যাভেলেবেল আছে।
হুম
চাইনিজ বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি আমরা আজকের offer price, super offer rate পাবেন মাত্র ছত্রিশ হাজার দুইশো নব্বই টাকা, ছত্রিশ হাজার দুইশো টাকা যান অফার রেট ছত্রিশ হাজার দুইশো চাইনিজ ভার্সন।
ছত্রিশ হাজার দুইশো নব্বই টাকা, দুইশো টাকা। আচ্ছা,
আর বারো পাঁচশো বারো জিবি চাইনিজ ভার্সন হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, চাইনিজটা উনচল্লিশ হাজার টাকা।
চাইনিজটা আর ইন্ডিয়ানটা
আগে প্রোডাক্ট দেবো পরে টাকা নেব, কথা হচ্ছে এটা। প্রাইস ভিডিওতে পাঁচশো কম বইলা কাস্টমার আসলাম, আসার পরে প্রাইস বাড়ায় দিলাম বা প্রোডাক্ট দিতে পারলাম না, এরকম ভিডিও কখনো করতে চাই নাই, আল্লাহ যাতে না করায়, ইনশাল্লাহ যাতে না করি। আগে অথেন্টিকেশনের নিশ্চয়তা লাগবে, এরপর হচ্ছে প্রোডাক্টের প্রাইস, প্রোডাক্ট। হ্যাঁ, তো এখানে পাচ্ছি fourteen Pro plus India global version, এটা হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা এবং আট একশো আঠাশ জিবি একচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর বারো পাঁচশো বারো জিবিটা যদি কারো লাগে কনফার্ম হয়ে আসতে হবে, প্রোডাক্ট আসছে কিনা রিসার্চ করে আসবেন।
এটা কি নিউ
এটা হচ্ছে iQOO iQOO Z nine S S iQOO Z nine S সাতাইশ হাজার আটশো টাকায় আট একশো আঠাশ জিবি, তিরিশ হাজার পাঁচশো টাকায় আট দুইশো ছাপ্পান্ন জিবি, তিরিশ হাজার পাঁচশো টাকায় আট দুইশো ছাপ্পান্ন, সাতাইশ হাজার আটশো টাকায় আট একশো আঠাশ জিবি, বারো পাঁচশো বারো দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
Z nine S?
নেন, জাতীয় ফোন দুই হাজার পঁচিশে
এখানে পাচ্ছি আমরা জাতীয় ফোন দিলাম প্রাইস ড্রপ করে, আগের প্রাইস ছিল বাইশ পাঁচ, আজকের অফার প্রাইস একুশ পাঁচ, মাত্র একুশ একুশ হাজার চারশো টাকা।
একুশ পাঁচ।
যান আরো একশো টাকা অফার করে দিলাম, একুশ হাজার চারশো টাকা।
আচ্ছা, তারপর
আর রেডমি নোট তেরো, রেডমি নোট তেরো four G international global version উনিশ, আবার উনিশ হাজার তিনশো টাকা এসে পড়ছে।
এইটা একটা ফোন ভাই, উনিশ হাজার তিনশো টাকা, আবার কমে গেছে।
হ্যাঁ, আবার প্রাইস ড্রপ করে দিছে এবং মার্কেটে আছে বিশ উনিশ আট, তবে সাব্বির ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য এই স্পেশাল অফার প্রাইসটা পাচ্ছেন উনিশ হাজার তিনশো টাকা। তবে স্টকে প্রাইস আছে কিনা, যেহেতু আনঅফিসিয়াল ডিভাইস প্রাইসে পরিবর্তন আসছে কিনা একটু রিসার্চ করে আসবেন, এই ক্ষেত্রে আপনি লাভবান হবেন।
ওকে, Turbo four Redmi
এরপর আমরা পাচ্ছি এখানে Turbo four, Redmi Turbo four, এটার প্রাইস কত? উনচল্লিশ পাঁচ, উনচল্লিশ পাঁচ। সময় বেদি কালার বেদি প্রাইস দুই চারশো টাকা কমও হয় আবার বেশি হয়, ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন। এরপর আমরা পাচ্ছি note thirteen five G ছয় একশো আঠাশ জিবি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো না বিশ হাজার চারশো টাকা, ছয় একশো আঠাশ জিবি এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার আটশো টাকা।
Note thirteen বিশ হাজার পাঁচশো।
এই যে দেখেন, এই যে দেখেন প্রোডাক্টগুলো কিন্তু ফ্যাক্টরি সিল প্যাক করা, হ্যাঁ, অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
এক্স হুম
এরপর পাচ্ছি আমরা পোকো এক্স সিক্স নিও, সবচেয়ে বেস্ট প্রাইজে পাবেন, যার প্রাইস ছিল আগে বিশ বাইশ তেইশ উনিশ পাঁচ, তো আজকে সাব্বির ব্লগ উপলক্ষে সবচেয়ে বেস্ট একটা প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার দুইশো টাকা, মাত্র সতেরো হাজার দুইশো টাকায় পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সের পোকো এক্স সিক্স নিও এবং কালারগুলো অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
পোকো এক্সিস নিও, প্রচুর দাম কমছে তো, সতেরো হাজার দুইশো।
এরপর পাচ্ছি আমরা Poco F six five G, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যা ইতিহাস সাক্ষী থাকছে সবচেয়ে সুপার অফার রেট মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা আট দুইশো ছাপ্পান্ন, পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা আট দুইশো ছাপ্পান্ন জিবি।
F six five G পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা, গেমিং ফোন।
হ্যাঁ, এরপর পাচ্ছি আমরা নোট থার্টিন প্রো প্লাস আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার টাকায়, বারো দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে কত?
আচ্ছা, হুম
চৌত্রিশ হাজার টাকায়।
চৌত্রিশ হাজার টাকা।
এবং এরপর পাচ্ছি আমরা রেডমি নোট তেরো pro, Note thirteen pro India five G version আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে কত?
Note thirteen pro
মাত্র পঁচিশ হাজার টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
কালার হচ্ছে অনলি রেড কালার। হ্যাঁ, এরপর আমরা পাচ্ছি এখানে xiaomi twelve টি বিয়াল্লিশ হাজার টাকায় আট দুইশো ছাপ্পান্ন, রেডমি কে এইটটি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, কে এইটটির কিন্তু প্রাইস ড্রপ করছে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা রেডমি কে এইটটি। এখানে পাচ্ছি নোট চোদ্দ, রেডমি নোট চোদ্দ আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে ফাইভ জিটা, হ্যাঁ, ওইটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকাতে পাবেন আমাদের কাছে।
নোট চোদ্দো পঁচিশ হাজার পাঁচশো।
এরপর পাচ্ছি আমরা পোকো সিরিজের লো প্রাইজের মধ্যে Poco M six five G চার চৌষট্টি বারো হাজার পাঁচশো টাকা,
Poco M six five G বারো হাজার পাঁচশো টাকা, এম সিক্স ফাইভ জি।
এটাও তো এম সিক্সই।
তারপরে X three pro
X three pro, এই যে দেখেন এটার ব্যাপারে একটু কথা বলি, এটা রিলিজ ডেট হচ্ছে দুই হাজার একুশ, একুশ শেষ, বাইশ তেইশ চব্বিশ শেষ, পঁচিশে পাড়ায় পড়ছে, অলমোস্ট তিন বছর প্লাস, বাট এখনো সেই জনপ্রিয়তা আছে, প্লাস এখনো ইনঅ্যাক্টিভ আছে, অথেন্টিক আছে এবং যারা একটু বাজেট প্রাইজের মধ্যে বেস্ট কনফিগারেশন সহ ডিভাইস পারচেস করতে চান, তারা এটা লিস্টে রাখতে পারেন। কপি কোনো ডুপ্লিকেট ইনএক্টিভ নিশ্চয়তার জন্য সোহাগ ইলেকট্রনিক্স আছে আল্লাহর রহমতে আপনাদের জন্য। এবং এটা ছয় একশো আঠাশ জিবি প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা, আর আট দুইশো ছাপ্পান্ন জিবি পড়বে বাইশ হাজার টাকা।
হুম প্রাইস কত?
M six Plus ষোলো হাজার আটশো টাকায় ছয় একশো আঠাশ জিবি।
Poco M six plus.
পোকো সি পঁয়ষট্টি আছে, সবচেয়ে গরিবের বাজেটের মধ্যে বেস্ট ফোন, চার একশো আঠাশ জিবি এগারো হাজার দুইশো টাকা মাত্র।
আচ্ছা,
ঠিক আছে, এটা হচ্ছে iqoo জেড নাইন এক্স বিশ হাজার তিনশো টাকা।
বিশ হাজার তিনশো।
এটা কিন্তু চাইনিজ ভার্সন, আট একশো আঠাশ জিবি চাইনিজ ভার্সন বিশ হাজার তিনশো টাকা।
হুম
এটার গ্লোবাল আছে, ইন্ডিয়া গ্লোবাল, ছয় একশো আঠাশ জিবি আঠারো হাজার পাঁচশো টাকা।
এই যে, হ্যাঁ,
আট একশো আঠাশ জিবি আছে একুশ হাজার টাকা, না বিশ হাজার আটশো টাকায় আট একশো আঠাশ জিবি গ্লোবাল ভার্সন। এটা হচ্ছে Vivo X two hundred pro, Samsung S twenty five আলট্রার সাথে বিট দেওয়ার মতো একটা ডিভাইস, এবং এটারে বিট দেওয়ার জন্য এস টোয়েন্টি ফাইভ আলট্রা আসছে বা এস টোয়েন্টি ফাইভ আলট্রারে বিট দেওয়ার জন্য এটা আসছে, যেটাই ভাবেন।
হুম
এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি গ্লোবাল ভার্সন, এটার প্রাইস পড়তেছে আপনার এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
এক লক্ষ সাতাইশ।
যারা বাজেট একটু কম চাইনিজ ভার্সন নেবেন তাও এক লক্ষ পাঁচ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি।
হুম
অ্যানাদার ভেরিয়েন্ট আছে X two hundred pro mini আছে, হ্যাঁ বারো দুইশো ছাপ্পান্ন জিবি আছে X two hundred pro, X two hundred আছে, এক্স হান্ড্রেড আছে। তো এরপর আমরা কিন্তু আরেকটা ডিভাইস পাচ্ছি Vivo V forty.
Vivo V Forty.
হ্যাঁ, বাজেটের মধ্যে হাফ সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি বাজেটের মধ্যে এটা একটা বেস্ট ডিভাইস। এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম
আট দুইশো ছাপ্পান্ন জিবি আছে আটচল্লিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। অ্যানাদার ভেরিয়েন্ট সিরিজ সবগুলো পাবেন। Vivo V forty E, V forty lite, V thirty, thirty pro, forty pro প্রত্যেকটা ডিভাইসই পাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে নেবেন।
তারপর
এখানে পাচ্ছি আমরা Oppo Reno twelve pro, Reno twelve pro চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো জিবি।
Oppo Reno twelve pro. হ্যাঁ,
এটা হচ্ছে রেনো টুয়েলভ ফাইভ জি উনচল্লিশ উনচল্লিশ হাজার টাকা লেভেল, উনচল্লিশ হাজার টাকায় রেনো টুয়েলভ ফাইভ জি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
এটা হচ্ছে iQOO Z nine X global version. হ্যাঁ, এখানে পাচ্ছি iQOO Neo nine pro global version, iQOO Neo nine Chinese version, Neo nine pro global version এবং iQOO Neo nine S pro plus আছে, এটাও চাইলে নিতে পারেন চাইনিজ ভার্সন।
Neo nine pro.
এটা পাচ্ছি আমরা iqoo নিও নাইন প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে কত? একান্ন হাজার টাকা, এবং আট দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে উনপঞ্চাশ হাজার টাকা।
একান্ন।
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে চলে আসছে iQOO Neo nine pro global version, এবং প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন factory seal pack, open sticker সহ। হ্যাঁ, এখানে পাচ্ছি iQOO Z nine, Z nine এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, তারপর Z nine কত? সাতাশ হাজার টাকা। বিএমডব্লিউ এডিশন।
iqoo তেরো বা তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে চাইনিজ ভার্সন, সাতাশি হাজার পাঁচশো টাকা গ্লোবাল ভার্সন।
হুম আচ্ছা
আগে একটা কথা বলে নেই, বাজারে কিন্তু ভালো খারাপের অভাব নাই। ভালো প্রোডাক্ট প্রাইস শুনলে বোঝা যায় যে কোনটা ভালো। একই প্রোডাক্ট সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা কম বেশি এই বড় প্রোডাক্টের মধ্যে। হ্যাঁ, তো এখানে আপনারাই রিসার্চ করবেন যে এত টাকা কিভাবে গ্যাপ হয়। দশজনের যে প্রাইস ওটা হচ্ছে লিগ্যাল প্রাইস। সো দুই চার দুই চার হাজার টাকা, দুই এক হাজার টাকা, দুই চারশো টাকা কমের জন্য লোকাল প্রোডাক্ট নেবেন, ইউজ ওটি ঘষা প্রোডাক্ট নেবেন, এক্ষেত্রে আপনি ধরা খাবেন।
হুম
এটার জন্য আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করি, ভালো প্রোডাক্টের রেট একটু বেশি পড়ে, তো এটা ন্যায্য প্রাইস দিবেন, ন্যায্য প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা তারপর motorala
এটা হচ্ছে মোটো জি জিরো ফাইভ, এটা হচ্ছে আপনার এগারো হাজার নয়শো নব্বই টাকা, চার চৌষট্টি।
এগারো হাজার নশো নব্বই টাকা।
হ্যাঁ, ফর্টি ফাইভ সতেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি।
জি ফোরটি ফাইভ,
সিক্সটি ফোর তেইশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন GB.
জি সিক্সটি ফোর
Moto H fifty fusion বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ধামাকা অফার প্রাইস মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার সাতশো টাকা।
বত্রিশ হাজার নশো নিরানব্বই।
খুবই সুপার অফার প্রাইস দিয়ে দিলাম আপনাদের জন্য।
আচ্ছা
এখানে পাচ্ছি আমরা, এটা হচ্ছে কি Moto H fifty new পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি RAM, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
H fifty, H fifty, H fifty, H fifty. তারপরে জি eighty five.
ও আচ্ছা, Moto H fifty new হচ্ছে এটা, আর দুইশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার টাকা। মোটো এজ ফিফটি আট দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে চলে আসছে সোহাগ ইলেকট্রনিক্সে।
আচ্ছা
এখানে পাচ্ছি মোটো জি এইটটি ফাইভ আট একশো আঠাশ জিবি চব্বিশ হাজার সাতশো টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার তিনশো টাকা।
জি এইটটি ফাইভ, ওকে
প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা পাচ্ছেন। এখানে পাচ্ছি আমরা, এটা হচ্ছে ওপো এ ফিফটি এইট সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাশ জিবি। এটা হচ্ছে ওপো রেনো থার্টিন আট একশো আঠাশ জিবি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো। হুম
এরপর আমরা পাচ্ছি এখানে Honor X nine C, X nine C উনচল্লিশ হাজার টাকায় বারো পাঁচশো বারো জিবি, ছত্রিশ হাজার পাঁচশো টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা
এখানে হনর টু হান্ড্রেড আছে, এই যে হনর টু হান্ড্রেডই কিন্তু একটা সুপার অফার প্রাইস চলে আসছে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ইন্ডিয়া গ্লোবাল ভার্সন। পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন।
আচ্ছা হনর ম্যাজিক সেভেন প্রো,
এরপর হ্যাঁ হনর ম্যাজিক সেভেন প্রো, এটাও নতুন ডিভাইস, একবারে নিউ ভেরিয়েন্ট, ফোন দিয়ে আপডেট প্রাইস জেনে জানতে পারবেন।
এটা কি নতুন আসছে নাকি?
হ্যাঁ, এখানে পাচ্ছি realme র হিউজ কালেকশন।
আচ্ছা realme ফোন
তো এখানে টেকনো আছে, iQOO জেড নাইন টার্বো আছে পঁয়ত্রিশ হাজার সামথিং আর কি, পঁয়ত্রিশ হাজার টাকায় iQOO জেড নাইন টার্বো, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
কেমন থার্টিন আছে?
হ্যাঁ, টেকনো আছে, ফোন দিয়ে প্রাইসগুলো জানাই দিব, যেহেতু আমাদের অথেন্টিক প্রোডাক্ট, কোম্পানির প্রমোটর দ্বারা সার্ভিস সার্ভ দিয়ে থাকি আমরা, তো ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইজই পাবেন, আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা করতে পারি। এখানে পাচ্ছি realme পি ওয়ান আট একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি Realme P two pro, P two pro এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আঠাইশ হাজার আটশো টাকাতে।
P two, P two pro
আট দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন আপনারা তেত্রিশ হাজার আটশো টাকাতে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে পাচ্ছি নার্জো সেভেন্টি টার্বো বাইশ হাজার আটশো টাকায় পাচ্ছেন ছয় একশো আঠাশ জিবিতে, এবং আট একশো আঠাশ জিবিতে পাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, টার্বো। আচ্ছা,
আট একশো আঠাশ জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকা, কালারগুলো অ্যাভেলেবেল পাবেন। হনর এক্স নাইন বি সাতাইশ হাজার আটশো টাকায় বারো দুইশো ছাপ্পান্ন। ইনফিনিক্সের জিটি টোয়েন্টি প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যামের সুপার একটা অফার প্রাইজে পাবেন আপনারা। খুবই সীমিত একটা স্টক আসছে, যদি কারো এই ডিভাইসটি প্রয়োজন পড়ে শুধু তারা একটু ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে নেবেন। হ্যাঁ, এখানে পাচ্ছি ইনফিনিক্স জিরো থার্টি মাত্র একত্রিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
পি ওয়ান speed.
এখানে পাচ্ছি realme P one Speed, এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম তেইশ হাজার পাঁচশো টাকাতে।
আচ্ছা, নার্জো সেভেন্টি টার্বো আছে,
এখানে নার্জো সেভেন্টি পার টার্বো প্রাইস দিছি ছয় একশো আঠাশ জিবি বাইশ হাজার আটশো, আট একশো আঠাশ জিবি চব্বিশ হাজার পাঁচশো। এখানে লেনোভো ট্যাব এম টেন আছে, যারা ফ্যামিলি মেম্বারকে, হ্যাঁ বাচ্চাদেরকে গিফট করতে চান কম বাজেটের মধ্যে, তারা এটা লিস্টে রাখতে পারেন।
গিফট করতে চান
চার তিন বত্রিশ মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
এখানে জিটি জিটি টু প্রো আট একশো আঠাশ জিবি ফ্ল্যাগশিপ বাজেটের ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা রানিং যখন ছিল তখন প্রাইস একটু বেশি ছিল, পঞ্চাশ হাজার টাকা ছিল, বর্তমানে এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা আট একশো আঠাশ জিবি।
হুম, পঁয়তাল্লিশ হাজার। Honor X six B,
এখানে পাচ্ছি Honor X six B তেরো হাজার আটশো টাকা, ছয় একশো আঠাশ জিবি অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস। এরপর আমরা এখানে পাচ্ছি Infinix Note forty S discount price পঁচিশ হাজার পাঁচশো টাকা,
X nine B আছে,
এক্স নাইন বি সাতাইশ হাজার আটশো টাকা।
নার্জো ফিফটি থ্রি
এখানে পাচ্ছি আমরা নার্জো এন ফিফটি থ্রি পনেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ অফার প্রাইস দিয়ে দিলাম।
পনেরো হাজার পাঁচশো টাকা।
রেডমি এ ওয়ান আছে দুই বত্রিশ মাত্র নয় হাজার টাকায়। এখানে আমাদের কাছে কিন্তু samsung এর প্রোডাক্ট আছে, হ্যাঁ এটা হচ্ছে samsung এম থার্টি ফোর ছয় একশো আঠাশ জিবি একুশ হাজার পাঁচশো, M thirty five ছয় একশো আঠাশ জিবি একুশ হাজার আটশো।
হুম, আচ্ছা, M thirty five,
এখানে পাচ্ছি আমরা Samsung A fifty five, যারা কল রেকর্ড সহ ডিভাইস পারচেস করতে চান, এগুলো কিন্তু রেয়ার স্টক, সচরাচর পাওয়া যায় না, মাঝে মাঝে দুই চার পিস কালেকশন করি ডিফারেন্ট একটু চাহিদা ফিল আপের জন্য।
A fifty five five G, হুম,
যারা অটো কল রেকর্ড সহ নিতে চান তারা আমার কাছে অল্প কিছু কালেকশন আসছে। আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে কত? মাত্র সাতত্রিশ হাজার টাকা, ঠিক আছে, প্রাইস পড়বে সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁত্রিশ হাজার। A fifty,
এছাড়াও অ্যানাদার ভার্সন আছে, যেমন একচল্লিশ হাজার টাকা বারো দুইশো ছাপ্পান্ন, চল্লিশ হাজার টাকা আট দুইশো ছাপ্পান্ন। যার যে ভেরিয়েন্ট প্রয়োজন ফোন দিবেন, আপনি প্রাইসটা জেনে নিতে পারবেন।
A fifteen,
এখানে পাচ্ছি আমরা এ পনেরো আঠারো হাজার আটশো টাকায় ছয় একশো আঠাশ জিবি। এটা হচ্ছে এ ষোলো five G তেইশ হাজার পাঁচশো টাকা আট একশো আঠাশ জিবি।
A sixty, তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর উনিশ হাজার টাকায় ছয় একশো আঠাশ G B four G version C M F one, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি বিশ হাজার আটশো টাকা, আর আট একশো আঠাশ জিবির প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার তিনশো টাকা পর্যন্ত করবো।
আচ্ছা, CMF, হুম, গ্যালাক্সি,
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা tab A nine, tab A nine এটা পাচ্ছি আমরা চার চৌষট্টি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ট্যাব এ nine, হুম,
আর হচ্ছে ট্যাব এ নাইন প্লাস আট একশো আঠাশ জিবি আঠাইশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি আঠাইশ হাজার টাকা।
ওকে।
এবং এছাড়াও মার্কেটের সকল ডিভাইস, বর্তমান বাজারে যত চাহিদাফুল ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইসই পাবেন আমাদের কাছে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি শপ ভিজিট করবেন। ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস বেস্ট প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং কুরিয়ারে বসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসগুলো আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে পাচ্ছেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ছিল আমাদের আজকের ভিডিও, আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।